আর এটা ছিল রাত 12:30টার পর আমরা মেলা গিয়েছিলাম। হ্যাঁ, মেলার ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমি, তার আগে পুজোর সব মানে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে কিছু নিয়ম থাকে, তারপরেই কিন্তু বিজয়টা করতে হয়। আর নিয়মগুলো কিছু কিছু আমাদের জানা রয়েছে, আর প্রায়টাই কিন্তু ভাই আমাদের বলে দিচ্ছিল। আর মা কনকাঞ্জলি করবে, মা বরণও করবে। তো মা এখানে বরণ শুরু করে দিয়েছে, মাকে আমরা সবটা গুছিয়ে দিয়েছি, কারণ মা আর একা হাতে এখন সবটা গুছিয়ে নিতে পারে না। আর আমরাও বড় হচ্ছি, তাই চেষ্টা করি মানে মায়ের মতো করে সব কিছু করার। মায়ের মতো করে তো আর একদম নিখুঁতভাবে আমরা কোনো কিছু করতে পারবো না, তাই মাকে জিজ্ঞেস করে করে যতটা পারি আমরা কিন্তু ততটাই মানে ত্রুটিপূর্ণভাবে করার চেষ্টা করি। আর মা এখানে এই যে সিঁদুর আলতা সব কিছু এখন মাকে পরিয়ে দিচ্ছে। কি বলো তো, অনেকে ডাকি মানে আমাদের যে বাড়িতে পুজো হয় বা মন্দিরে দিন ধরা, কিন্তু যে কোনো অনুষ্ঠানে অনেকে আসতে চায় না, জানি না কেন। তবে এখন আর না ডাকতে কাউকে ইচ্ছে করে না, জানো তো, মনে হয় না নিজেরা বাড়িতে আছি, নিজেরাই ছোট্ট করে আয়োজন করে পুজোটা করে নিই। এই দেখো মাঝখান থেকে আমি ভিডিও করছি, ও তুলছে ওখানে ফটো, মানে আমার বোনই আর কি, মানে ক্যামেরার ওপর দিয়ে ক্যামেরা ধরছে, কি বলবো বলো। এখানে মাকে মিষ্টি জল খাইয়ে দিল মা। আর এইদিকে এখন এই যে পান খাওয়ানো চলছে। তো চলো, ভালোভাবে তো আমাদের পুজোটা সম্পন্ন হয়েছে, নিরঞ্জন প্রক্রিয়া যেন ভালোভাবে সম্পন্ন হয়। মা এখানে লক্ষ্মী মায়ের মুখ দেখছে ওই আয়নাতে, আর আমি ওইখানে দেখছিলাম, আর সোনা মা ওইখানে মনে হয় মায়ের মুখ দেখতে এসেছিলো। তো মায়ের কানে কানে নিজের মনের ইচ্ছাটা কিন্তু বলেই দিলাম। সবসময় এটাই চাই মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর বোনিও এখানে দেখে কি হাসি, লক্ষ্মী লক্ষ্মীকে দেখছে, তাই না, ভীষণ কিউট একটা ব্যাপার। আর এই যে মা মিষ্টি দিয়েছে, কিন্তু এর পরে একটা ভালো মানে জিনিস আছে দেখার, আমরা সেটা দেখে নিজেরাই হাসছিলাম জানো তো। আর এখানে এই যে মা মানে প্রদীপের আভা দিয়ে লক্ষ্মী মাকে আবারও বরণ করছে। তো এই যে মা নিজের মনের ইচ্ছাটা কিন্তু মায়ের কানে কানে বলছে। আর এইদিকে মায়ের প্রায় বরণ প্রক্রিয়া একদম শেষের পথে। ওটা কি হয়েছে জানো তো, দুটো মিষ্টি ছিল, এবার একটা মিষ্টি যে লক্ষ্মী মাকে দিয়েছি, আর আমাদের সোনামা এসে লক্ষ্মী মায়ের হাত থেকে মিষ্টিটা হাত দিয়ে টানার চেষ্টা করছে। বাধ্যগত বললাম ওই মিষ্টিটা সোনামাকে দিয়েই দাও, আর আরেকটা মিষ্টি লক্ষ্মী মায়ের হাতে দিয়ে দাও। আচ্ছা, ওরা তো প্রভু ভক্ত, তাই না, ওদেরকে দিলে আমার মনে হয় না কোনো ক্ষতি হবে বা কিছু হবে। তো যাই হোক, চলো এখন কিন্তু একদম বরণ প্রক্রিয়া আমাদের শেষ। আর এই যে কনকাঞ্জলি পর্ব শেষ হয়ে গিয়েছে। চলো আসছে বছর তাহলে আবার হবে, তোমাদের সাথে সবটা শেয়ার করবো আবার। আর এখন যাচ্ছি আমরা বিজয়া করতে। হ্যাঁ, আমাদের সামনেই রয়েছে শীতলা মন্দির, আর ওখানেই রয়েছে প্রতিষ্ঠা পুকুর, তাই আমরা কিন্তু ওখানেই বিজয়া করতে যাই। এই যে বাপি নিয়েছে লক্ষ্মী প্রতিমাকে, আর এই যে বোন স্কুটি চালাবে, আর আমি আর ভাই একটা স্কুটিতে যাচ্ছি।
একদম সামনেই, বেশিক্ষণ না, আমাদের প্রায় ওই 1টা 1:30 বেজে গিয়েছিলো ওখানে যেতে। আর এই যে আমরা এখন পুকুর পাড়ে কিন্তু চলেও এসেছি। আমাদের লক্ষ্মী পুজোর প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লেগেছে জানিও, কিন্তু কোনো ভুল ত্রুটি কিন্তু পুজোতে মার্জনীয়, সেটা হলেও জানিও, কারণ তোমরাও আমাদের এখন একটা পরিবার, যাদের সাথে আমরা সবটা কিছু শেয়ার করি। বিশেষ করে আমি সবসময় তোমাদের সাথে ফ্যামিলি ব্লগ শেয়ার করি বা কোথাও যাচ্ছি সেটা শেয়ার করি। তো তাই বলছি, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। যতই লেট পোস্ট করি না কেন, কিন্তু ভিডিও কেমন হয়েছে সেটা তোমাদেরকেই জানাতে হবে। তাহলে তোমাদের সাথে এত সুন্দর করে ভিডিও দেওয়ার সুযোগটা আমি আরও পাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসছে বছর আবার হবে, আবার তোমাদের সাথে সবটা শেয়ার করব। চলো সবাই সুস্থ থেকো।